শীতকালীন সবজি দিয়ে ঝরঝরে khichuri ranna করব ভাতের চাল দিয়েই। এত মজাদার, এত সুস্বাদু হয়, শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। আর এইভাবে তৈরি করে কিন্তু বাসায় খেয়েও নিতে পারেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন। এক কাপ পরিমাণ মুগ ডাল এবং মুসুরির ডাল মিশিয়ে নিয়ে নিলাম। আর তার সাথে তিন কাপ চাল নিয়েছি। এখানে বাঁশফুল চাল নিয়ে নিলাম। যে কোনো ভাতের চাল দিয়েই কিন্তু এই khichuriটা রান্না করলে অসম্ভব খেতে মজাদার হয়। তবে চাইলে কালিজিরা পোলাও চাল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভিজিয়ে রাখবো আমি, বিশ মিনিট ভিজিয়ে রাখবো চাল আর ডাল। আর তাতে কিন্তু khichuriটা খুব সুন্দর নরম হবে এবং ঝরঝরেও হবে, পানির পরিমাণটা ঠিক দিলে। তো আজকে হাঁড়িতেই রান্নাটা করবো, এজন্য সর্ষের তেল দিয়ে দিলাম। আর তারপর দারচিনি, এলাচ এবং দুটো তেজপাতা দিয়েছি। এলাচের মাথাটা ফাটিয়ে দিতে হবে। আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো যারা ঝরঝরে khichuri পছন্দ করেন, সবজি দিয়ে রান্না করলে অনেক সময় দেখা যায় যে সবজিগুলো একেবারেই নরম হয়ে যায়। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু আজকের এই khichuri রান্নাটা দেখে নিতেই পারেন, অনেক বেশি ভালো লাগবে আশা করছি। তো লবণ দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ এবং আদা আর রসুনের পেস্ট এক টেবিল চামচ দিয়েছি। এখন আদা রসুনটা তেলের মধ্যে ভেজে নিতে হবে, তারপর পানি দিয়ে দেব। মশলা কষানোর জন্য পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দেব এক টেবিল চামচ করে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো দিব আধা চা চামচ, আর হলুদের গুঁড়ো আধা চা চামচ দিব। তারপর আরও একবার পানি দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তেলের উপর যখন চলে আসবে তখনই আমাদের চালটা দিয়ে দিতে হবে। চাল এবং ডাল মিশিয়ে রেখেছি। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, মুগ ডাল নিয়েছি আমি এক কাপ মসুরি ডালের সাথে কোয়ার্টার কাপ পরিমাণ মুগ ডাল এবং থ্রি ফোর্থ কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছিলাম। তো এই মুগ ডালটা কিন্তু আমি আগে ভেজে নিয়েছি। মুগ ডালটা ভেজে নিলে খুব সুন্দর ঘ্রাণ হয় khichuriতে, khichuri ranna করলে। তো আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলের উপর চলে আসছে। এখন আমরা ভিজিয়ে রাখা চাল এবং ডালটা দিয়ে দেব। পানি ছাড়িয়ে দিয়ে দিয়েছি, অর্থাৎ স্ট্রেন করে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে চাল এবং ডালটা দিয়ে দিতে হবে। তারপর কিছুটা সময় না নেড়ে নিতে হবে, অর্থাৎ ভুনো khichuri যেহেতু সেহেতু মশলার মধ্যে ভুনো করে নিতে হবে, আর তাতেই কিন্তু ঝরঝরে khichuriটা তৈরি হয়ে যাবে।
আর পানির পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, তাতেই ঝরঝরে খিচুড়িটা পাওয়া যাবে। এখানে চার কাপ চাল ডাল হয়েছে আমার, আর তার জন্য আমি সাত কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা আগেই গরম করার জন্য আমি বসিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানিতে খিচুড়িটা রান্না করলে খিচুড়িটার কুকিং প্রসেসটা খুব ভালো হয়, অর্থাৎ খিচুড়িটা শক্ত থেকে যাওয়ার ভয় থাকে না। তো নেড়ে যতটুকু পানি ছিল সেই পানিটা একটু শুকিয়ে আসছে, প্রায় সাত থেকে আট মিনিট মশলার মধ্যে চাল এবং ডালটা আমি নেড়ে নিয়েছিলাম। তারপর সাত কাপ পরিমাণ পানি আমি আগেই ফুটন্ত করে রেখেছি, সেই পানিটা দিয়ে দেবো এবং নেড়ে নেব। নেড়ে উপরে উপরের দিকে যে চালগুলো আছে, চাল ডালগুলো আছে সেগুলো নামিয়ে দিলাম। তো এভাবে দশ মিনিট রান্না করে নিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর পর খুলে নেড়ে নিয়েছি। যতক্ষণ পানি না শুকায় ততক্ষণ কিন্তু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। পানিটা যখন কমে আসবে তখনই কিন্তু আমরা সবজিগুলো দিয়ে দেব, আর তাতেই সবজিগুলো একেবারে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর প্রথমেই যদি এই সবজিগুলো দেওয়া যেত তাহলে কিন্তু এই সবজিগুলো গলে যেত। তো এভাবেই ভুনো খিচুড়ির সাথে সবজি দিয়ে রান্না করলে খুব ঝরঝরে থাকবে খিচুড়িটা এবং সবজিগুলো আস্ত থাকবে। তারপর নিচে একটা তাওয়া বসিয়ে দমে দিয়ে দেব khichuri রান্নাটা। আমাদের অনেকটাই পানি শুকিয়ে আসছে, হালকা ভিজা ভিজা আছে, এ পর্যায়ে আমরা দিয়ে দেবো। আর চাল ডালটাও খুব সুন্দর কুক হয়ে গিয়েছে। পানি দিয়ে ফুটানোর সাথে সাথে চাল ডালটা যাতে কুক হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। নিচে আমি একটা তাওয়া দিয়েছি এবং পেঁয়াজ পাতা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে দমে রেখেছিলাম দশ মিনিটের মতো, তারপর আমরা নামিয়ে নেব। খিচুড়িটা আমাদের অলমোস্ট রেডি। এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিয়েছি এবং গরম মশলা গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণ। তারপর আমরা নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে নেব। তো যারা এতক্ষণ দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন।
যারা সাথে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো এভাবে করে আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। Thanks for watching. Allah Hafiz.